গাইস, আমাদের গেমে কিন্তু নতুন আরো একটা ইভেন্ট অ্যাটাক চলে আসছে, তো এটা ইজিলি ভাবে কিভাবে কমপ্লিট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে এখানে রয়্যাল চ্যাম্পিয়নটা দিয়ে এখানে ফায়ার স্প্রেটারের ভেতরে দিয়ে দিবেন। এখানে কিন্তু ফায়ার স্প্রেটারটা একটা ডিস্ট্রয় হয়ে গেল, তো আরেকটা ডিস্ট্রয় করে ফেলবেন তাড়াতাড়ি। এখানে কিন্তু কিছু উইজার্ড চলে আসছে, তো এইগুলাকে আগে মেরে ফেলি। আর এখানে একটা কথা মনে রাখবেন, ড্রাগনগুলা যাতে অ্যাক্টিভেট না হয় আগে ইয়ার ডিফেন্সগুলো ডিস্ট্রয় করে ফেলবেন। আমাদের এখন এই আর্চার টাওয়ারটা ডিস্ট্রয় করতে হবে, তারপরে ইয়ার ডিফেন্সটা ডিস্ট্রয় করতে গিয়ে কিন্তু একটা ড্রাগন নেমে গেছে আমাদের। আপনারা এখানে রয়্যাল চ্যাম্পিয়নটাকে একটু পেছনে নিয়ে আসবেন যাতে ইয়াগুলা না ধরতে পারে, মানে এই ট্রুপসগুলা যাতে না ধরতে পারে রয়্যাল চ্যাম্পিয়নকে। এখানে কিন্তু এই ইয়ার ডিফেন্সটা আমরা ভেঙে ফেললাম। আর সিসিতে কিন্তু একটা গোলাম বের হয়ে গেছে, এটাকে মারার কোনো চিন্তাই করবেন না আপনারা। এখানে যত পারেন রয়্যাল চ্যাম্পিয়নটাকে বাঁচানোর চেষ্টা করবেন যাতে রয়্যাল চ্যাম্পিয়নটা শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর গাইস, আপনারা কিন্তু ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, তো এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই রয়্যাল চ্যাম্পিয়নটাকে কিন্তু বেসের কিনার দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমাদের স্পেলটাকে আগে অ্যাক্টিভেট করতে হবে, তারপরে এখানে কিন্তু ড্রাগনটাকে অ্যাক্টিভেট করে ফেলবো যাতে সিঙ্গেল ইনফার্নোটাকে টার্গেট করে। এখন আমরা তাড়াতাড়ি করে ইনফার্নো টাওয়ারটাকে ডিস্ট্রয় করে ফেলবো। এখানে ইনফার্নো টাওয়ার ডিস্ট্রয় হতে না হতে কিন্তু এখানে গোলামটা চলে আসে, তো তাড়াতাড়ি করে বেসের সাইডে নিয়ে যাবো রয়্যাল চ্যাম্পিয়নকে। গাইস, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি সেভাবে কিন্তু করলে কিন্তু আপনারা ইজিলি থ্রি স্টার নিয়ে আসতে পারবেন। আপনাদের বেশি খেয়াল রাখতে হবে যাতে রয়্যাল চ্যাম্পিয়নটাকে না মারতে পারে এই ট্রুপসগুলা। তো এখন আমরা ইয়ার ডিফেন্সটাকে তাড়াতাড়ি করে ডিস্ট্রয় করে ফেলবো। ইয়ার ডিফেন্স ডিস্ট্রয় হয়ে গেলে কিন্তু আমরা এখানে ফায়ার স্প্রেটার গুলো ডিস্ট্রয় করে ফেলবো। এখনো পর্যন্ত কিন্তু আমাদের ইয়ার ডিফেন্সটা ডিস্ট্রয় হলো না, তো এখানে তাড়াতাড়ি করে এই ফায়ার স্প্রেটারটা ডিস্ট্রয় করে ফেলবো। ফায়ার স্প্রেটার ডিস্ট্রয় করতে করতে কিন্তু এখানে আমাদের একটা ড্রাগন অ্যাক্টিভেট হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো আমরা এখানে তাড়াতাড়ি করে এই ফায়ার স্প্রেটারটাও ডিস্ট্রয় করে ফেলবো। এখানে কিন্তু আরো একটা ড্রাগন অ্যাক্টিভেট হয়ে গেল। এখানে আমরা ইয়ার ডিফেন্সটা ডিস্ট্রয় করে কিন্তু এখানে আমরা এই পেটগুলো নামিয়ে ফেলবো, তারপর কিন্তু বেসের কোনার ভেতরে নিয়ে যাবে রয়্যাল চ্যাম্পিয়নটাকে। একটু দূরে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা রয়্যাল চ্যাম্পিয়নটাকে আবার এদিকে নিয়ে আসলাম যাতে এক্সবুগুলো ডিস্ট্রয় হয়ে যায়। আমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি করে এই এক্সবুগুলো ডিস্ট্রয় করতে হবে, না হলে কিন্তু অনেক ড্যামেজ পড়তেছে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নের উপরে। এখানে কিন্তু এক্সবুগুলো ডিস্ট্রয় হয়ে গেছে, তারপর আর্চার টাওয়ারটা ডিস্ট্রয় করে এখানে কিন্তু পেটগুলো নামিয়ে ফেললাম। তারপর আমরা ডিরেক্ট টাউন হলের দিকে নিয়ে যাবো যাতে টাউন হলটা তাড়াতাড়ি করে ডিস্ট্রয় হয়ে যায়। আরে ভাই, রয়্যাল চ্যাম্পিয়ন টাউন হলটাকে ধর, তাড়াতাড়ি করে ডিস্ট্রয় কর। গাইস, টাউন হল ক্লিয়ার হলেই কিন্তু আমাদের বেসটা ক্লিয়ার হয়ে যাবে, তো তাড়াতাড়ি করে টাউন হলটাকে ডিস্ট্রয় করে ফেললাম। এখানে কিন্তু রিকোয়েস্ট ক্যানন আছে শুধু। তো গাইস, আপনারা কিন্তু এইভাবে ইজিলি থ্রি স্টার নিয়ে আসতে পারবেন এই অ্যাটাকটা। তো আপনারা ভিডিওতে লাইক করে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।